সম্পর্কের এই ভুলগুলো আর নয়। জীবনসঙ্গী, সন্তান, মা বাবা, ভাই বোন, আত্মীয়, বন্ধু সবার সঙ্গে সম্পর্কই জীবনের জন্য গুরুত্বপূর্ণ। আপনি কতটা সুখী তা আপনার এই সম্পর্কগুলোর উপরে নির্ভর করে। আমরা অনেকেই পেশাগত সাফল্য, রোজগার, আর্থিক ভাবনার মাঝে সম্পর্কগুলোকে আলগা করে ফেলি, সাধারণ কিছু ভুল করে ফেলি সবসময়। এমন কিছু ভুলের বিষয় হলো, এক, সময় না দেওয়া। কাজের চাপে প্রিয়জনদের সময় না দেওয়া এখন আমাদের অনেকেরই অভ্যাস হয়ে গিয়েছে। এখন থেকে কাছের মানুষদের জন্য সবসময় সময় রাখুন, অন্যদেরও খোঁজ নিন, মনে করে ফোন করুন। জীবনসঙ্গী, মা বাবা, সন্তানদের জন্য প্রতিদিনই সময় রাখা দরকার। এই মানুষগুলোকে সব কিছুর চেয়ে বেশি গুরুত্ব দিন। বিশ্বাস করুন, জীবনে কোনোদিন হারবেন না। দুই, মনের কথা চেপে রাখা। কাছের মানুষের কিছু আচরণে আমরা কখনো কখনো কষ্ট পাই, অভিমান, রাগ হয় আমাদের। তবে মনের সে কথা অনেকেই চেপে রাখেন, এটা ভুল। অভিমানের মেঘ জমতে দেওয়া ঠিক নয়। সময় সুযোগ মতো ঠান্ডা মাথায় নিজের কষ্টের কথা বুঝিয়ে বলুন আপনজনকে, যাতে এ নিয়ে পরে কষ্ট বৃদ্ধি না পায়। তিন, কটু কথা বলা। অনেকেই বাইরের জীবনের হতাশা, রাগ বাড়ির মানুষকে দেখান। এই ভুলগুলো কখনোই করবেন না। মনে রাখবেন, তারা আপনার জন্য যেটা কল্যাণকর, ভালো, সেটাই কিন্তু তারা চায়। হয়তো বাস্তবটা কঠিন, কিন্তু তাদের কল্যাণ চাওয়াটা, ভালো চাওয়াটা কিন্তু মিথ্যা নয়। জীবনের কোনো বিষয় নিয়েই কাউকে দোষ দেবেন না। এই ভুলগুলো এড়িয়ে চলতে আজ থেকেই সচেতন হন।